Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মটরশুঁটি দিয়ে ফুলকপি আলুর রসার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি।
রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, আর তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, দিয়ে দেব দুই টুকরো আদা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজের বড় বড় টুকরো করে কেটে নেওয়া টমেটো। সমস্ত উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখো এখানে আমার পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে তেল। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি বড় বড় করে টুকরো করে কেটে নেওয়া ফুলকপিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমি ফুলকপির টুকরোগুলো বেশ অনেকটা বড় বড় করে কেটে নিয়েছি। সমস্ত ফুলকপি কিন্তু আমি কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি একবার হালকা করে তেলের মধ্যে ফুলকপিগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ লবণ অ্যাড করব। দেখো এখানে আমি লবণ কিন্তু ওপর থেকে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো আর লবণ আমি ফুলকপির সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। লবণ দেওয়ার কারণে ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর খুবই সহজে ফুলকপিগুলো নরম হয়ে যাবে। দেখো নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিগুলো কিন্তু আমি ভেজে নিতে শুরু করে দিয়েছি। ফুলকপিগুলো কিন্তু বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে লাল করে আমি দেখো ভেজে নিয়েছি। বেশ অনেকক্ষণ ভেজে নেওয়ার পর হালকা একটা লাল রং হয়ে এসেছে। এবার ফুলকপিগুলো আমি আস্তে আস্তে একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। ফুলকপিগুলো কিন্তু আমার সম্পূর্ণ তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে ফুলকপি ভেজে নেওয়ার পরে যে তেলটা বেঁচে আছে সেই তেলের মধ্যে টুকরো করে কেটে নেওয়া আলুগুলো আমি ভেজে নেব। এবার দেখো তেলের মধ্যে কিন্তু আমি আলু ছেড়ে দিয়েছি। আলুর টুকরোগুলো আমি একটু বড় বড় রেখেছি। এবার আমি আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আগেই আমি ফুলকপির মধ্যে লবণ আর হলুদ দিয়েছিলাম, সেই কারণে আলুর মধ্যে আর আলাদা করে লবণ আর হলুদ আমি অ্যাড করিনি। এবার আমি আলুগুলোকে লাল করে ভেজে নেব। দেখো অলমোস্ট আমার আলুগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আরও দু মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। এখানে কিন্তু আলুগুলো আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি।
সম্পূর্ণ আলু আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। যেহেতু কড়াইয়ের মধ্যে আলু আর কপি ভেজেছি সেই জন্য কড়াইটা একটু নোংরা হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচে আছে তার মধ্যে আরও কিছুটা তেল আমি অ্যাড করলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে সামান্য গোটা জিরে দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য গোটা ধনে। ধনে আর জিরে আমি কিন্তু হালকা করে ভেজে নেব। দেখো গোটা ধনে আর জিরে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে মশলার পেস্টটা আমি সম্পূর্ণ দিয়ে দেব তেলের মধ্যে। দেখো সম্পূর্ণ পেস্ট আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বেশ কিছুক্ষণ আমি মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেশ কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি দেখো আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য লঙ্কার গুঁড়ির পরিমাণটা আমি একটু কম দিয়েছি। দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে গুঁড়ো মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া আমার বেশ অনেকক্ষণ ধরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো আমি দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি। এখানে খোসা ছাড়িয়ে রেখেছিলাম মটরশুঁটি, মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মটরশুঁটি দিয়ে দেওয়ার পরে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমার মশলা খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত ফুলকপি আর আলু আমার মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলকপি আর আলুর সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে আমি খুব ভালো করে ফুলকপি আলুর সাথে মশলাগুলো মিশিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে বেশ অনেকটা সময় ধরে মশলাগুলোকে ফুলকপি আলুর সঙ্গে কষিয়ে নেব। তোমাদের যদি আজকে আমার মটরশুঁটি দিয়ে ফুলকপি আলুর রসার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফুলকপির সাথে মশলা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। আমি ফুলকপি ভাজার সময় কিছুটা পরিমাণ নুন ব্যবহার করেছিলাম, সেটার আন্দাজ রেখেই আমি এর মধ্যে আরও কিছুটা লবণ অ্যাড করে দিলাম।
এখানে দেখো বন্ধুরা, ফুলকপির সঙ্গে আর আলুর সঙ্গে মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসেছে আর দারুণ গন্ধ ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে জলের পরিমাণ আমি খুবই সামান্য রেখেছি, যেহেতু ফুলকপি আলু আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম আর খুব ভালো করে আমি অনেকটা সময় ধরে কষিয়েও নিয়েছি। জল আমার দিয়ে দেওয়ার পর খুব ভালো করে জলের সঙ্গে ফুলকপি, আলু আর মশলা দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি আর কোনো রকম ঢাকনা দিয়ে ঢেকে ফুটাবো না, আমি এরকম খোলা রেখেই ফুটিয়ে নেব। দেখো এখানে খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে আর গ্রেভির কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে ভালো করে একবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো এখানে আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে করে গ্রেভিটা আর একটু গাঢ় হয়ে যায়। খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখো গ্রেভি কিন্তু খুব সুন্দর গাঢ় হয়ে গেছে আর কি দারুণ ফুটতে শুরু করে দিয়েছে। এখানে গ্রেভি খুব সুন্দর গাঢ় হয়ে গেছে আর ফুলকপি আর আলু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। টেস্ট বাড়ানোর জন্য আমি এর মধ্যে সামান্য চিনি দেখো অ্যাড করে দিয়েছি। এবার আমি চিনি কিন্তু খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। চিনি আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার ধনেপাতা কুচিগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব যাতে ধনেপাতার যে সুন্দর গন্ধটা সেটা ফুলকপি আলুর রসার মধ্যে খুব ভালো করে মিশে যায়। রেডি হয়ে গেছে আজকে আমার স্পেশাল রেসিপি মটরশুঁটি দিয়ে ফুলকপি আলুর রসা। এখানে তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম কি দারুণ সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর একটা প্লেটে সার্ভ করে নেব।
এখানে দেখো বন্ধুরা, প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.